এবার মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়েছে অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংশোধন। তবে এই প্রক্রিয়ায় কাদের নতুন করে নাম তুলতে হবে, তাদের কি কি নথি দিতে হবে এবং কাদের কোনো নথি দিতে হবে না এবং কি না করলে নাম বাদ যাবে তা আরও জানিয়েছে এবার নির্বাচন কমিশন। তবে সেই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। 2002 সালের তালিকায় যাদের নাম রয়েছে তাদের এবার আর কোনো নথি দিতে হবে না। 2002 সালের তালিকায় মা বাবার নাম থাকলে আর কোনো নথি লাগবে না। তবে শুধু কমিশনারের ওয়েবসাইটে গিয়ে গিয়ে ম্যাচিং প্রক্রিয়া করে নিতে হবে, যা ভোটাররা নিজেরাই করে নিতে পারবেন। কিন্তু হঠাৎ 2002 সালের নথিকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কেন? তাই এবার সেই বিষয়ে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল 2002 সালে। তাই সেই বছরের ভোটার তালিকার ভিত্তিতেই এ রাজ্যে SIR প্রক্রিয়া এগোবে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তা দেখা যাবে 2002 সালের তালিকায় যাদের নাম রয়েছে তাদের এবার আর কোনো নথি দিতে হবে না। তাই 2002 সালের ভোটার তালিকায় যাদের নিজেদের মা বাবার নাম নেই তাদের এবার নথি দিয়ে নাম তুলতে হবে। তবে এক্ষেত্রে কোন কোন নথি দিতে হবে এই বিষয়ে কেন্দ্র অর্থাৎ রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র এবং 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক বা পোস্ট অফিসের বই এবং এলআইসির স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি অথবা জন্ম সার্টিফিকেট এবং মাধ্যমিক বা তার পরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র এবং কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রেশন, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্ট্রেশন বা জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, নির্বাচন কমিশন জানিয়েছেন। আধার কার্ডের সঙ্গে 11টি নথির যে কোনো একটি জমা করতে হবে।